আসসালামু আলাইকুম, স্বাগতম অধর গল্পতে। আপনি যদি ভয় পেতে ভালোবাসেন তাহলে আপনার জন্য এই ভিডিওটা। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে এইরকম ভয়ানক ভিডিও আসে। তো বেশি দেরি না করে গল্প শুরু করা যাক। আমাদের গ্রামটা ছিল অতি সাধারণ, কিন্তু গ্রামের এক কোণে দাঁড়িয়ে থাকা রহিম চাচার ছাগলের খামারটাকে ঘিরে সবসময় এক ধরনের ভয় আর রহস্য ছড়িয়ে থাকত। গ্রামের মানুষজন দিনের বেলা সেখানে যেত, ছাগল কিনত, খামারের ঘাস কাটত, কিন্তু রাত নামলেই সেই জায়গাটা সম্পূর্ণ আলাদা হয়ে যেত। গ্রামের বয়স্করা বলতো, খামারটার জমে একসময় কবরস্থান ছিল, পরে নাকি সেই জায়গায় রহিম চাচা খামার বানান। কিন্তু চাচা এইসব কথায় কোনো গুরুত্ব দিতেন না। তিনি বলতেন, ভূত টুত বলে কিছু নাই, আমি শুধু খামার চালাই, ছাগল পালি, এর বাইরে কিছু দেখি নাই। কিন্তু গ্রামের মানুষজন মাঝে মাঝে ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা বলতো। যেমন রাতের বেলা খামারের পাশ দিয়ে গেলে কেউ যেন ফিসফিস করে নাম ধরে ডাকে। আবার কেউ বলতো, ছাগলগুলো মাঝরাতে মানুষের মতো দাঁড়িয়ে থাকে, যেন কোনো সধা করছে। প্রথমে এসব গুজব মনে হলেও একের পর এক অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল। এক রাতে গ্রামের দুজন যুবক সাহস করে খামারের পাশে গিয়ে বসে। হঠাৎ তারা দেখতে পেল ছাগলগুলো একসাথে তাদের দিকে তাকিয়ে আছে। তাদের চোখে অদ্ভুত লালচে আলো জ্বলছে, যেন আগুন। যুবকরা ভয়ে দৌড়ে পালালেও কয়েকদিন পর তাদের একজন রহস্যজনকভাবে অসুস্থ হয়ে মারা যায়। ডাক্তার বলল, কারণ অজানা। এদিকে রহিম চাচা সবকিছু অস্বীকার করতে থাকলেন, কিন্তু এক রাতে চাচার জীবনটাই বদলে গেল। সেই রাতে চাচা খামারে ছিলেন একা। মাঝরাতে ছাগলগুলোর অস্বাভাবিক চিৎকারে তার ঘুম ভেঙে যায়। মনে হল কারো কান্না আর হাসির শব্দ একসাথে মিশে যাচ্ছে। তিনি লাঠি হাতে খামারে গেলেন। যা তিনি দেখলেন তা ভোলার মতো না। খামারের মাঝখানে সব ছাগল একসাথে দাঁড়িয়ে আছে, আর তাদের শরীর থেকে কালো ধোঁয়ার মতো ছায়া বের হচ্ছে। সেই ছায়াগুলো ধীরে ধীরে মানুষের রূপ নিচ্ছে। ভয়ঙ্কর বিকৃত মুখ, চোখহীন, দাঁতগুলো লম্বা, আর তারা একসাথে হা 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 করে হেসে উঠছে। রহিম চাচা ভয়ে দরজার দিকে দৌড়ালেন, কিন্তু দরজা ভেতর থেকে বন্ধ হয়ে গেল। ছাগলগুলো লাফাতে শুরু করল, তাদের শিং বড় হতে লাগল, দাঁতগুলো ধারালো হয়ে উঠল, তারা যেন রক্তের গন্ধ পাচ্ছে। হঠাৎ মাটির নিচ থেকে অনেকগুলো কালো হাত বের হয়ে এলো। রহিম চাচার পা জড়িয়ে ধরল। তিনি চিৎকার করতে লাগলেন, বাঁচাও, আল্লাহ, আমাকে বাঁচাও! কিন্তু কারও শোনার সুযোগ ছিল না। কালো হাতগুলো তাকে টেনে মাটির নিচে নামিয়ে নিল। শেষ মুহূর্তে তার চিৎকার এত জোরালো ছিল যে গ্রামের কয়েকজন দূর থেকে শুনতে পায়। কিন্তু যখন সবাই ছুটে আসে তখন শুধু খামারের দরজা খোলা আর রহিম চাচার লাঠি পড়েছিল মাটিতে। চারপাশে কাদার উপর লম্বা নখের আঁচড় দেখা গেল, আর সেই আঁচড়গুলো যেন মাটির নিচের অন্ধকারে ঢুকে গেছে।
পরদিন সকালের পর থেকে রহিম চাচাকে আর কেউ খুঁজে পায়নি। গ্রামের সবাই বলল, চাচাকে সেই অভিশপ্ত খামার গ্রাস করেছে। অদ্ভুত ব্যাপার হল, সেদিন থেকে ছাগলগুলো আর কখনো ডাকেনি, যেন হঠাৎ সবকিছু স্বাভাবিক হয়ে গেছে। কিন্তু রাতের বেলা যারা সাহস করে দূর থেকে খামারের দিকে তাকাত, তারা দেখত জানালার ভিতর দিয়ে রহিম চাচার ছায়া দাঁড়িয়ে আছে, চুপচাপ তাকিয়ে। আজও গ্রামের মানুষ বলে, রাতের ওই খামারের কাছে যেও না, ছাগলগুলো হয়তো শান্ত আছে, কিন্তু আসল আতঙ্ক লুকিয়ে আছে মাটির নিচে। আর রহিম চাচার আত্মা এখনও খামারের ভেতর থেকে মুক্তি পায়নি। এই গল্পটা যখনই মনে পড়ে আমি শিউরে উঠি। মনে হয় যদি কোনোদিন ভুল করে খামারের সামনে দাঁড়িয়ে যাই, হয়তো অন্ধকার থেকে সে একই কালো হাত আমার পা ধরে টেনে নিয়ে যাবে নিচে। আর আপনার সাথে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে, অবশ্যই আমাদেরকে ইনবক্স করে পাঠাবেন। গল্পটা যদি আপনার ভালো লাগে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন।